দুই দশকেরও বেশি সময় ও ১০০ কোটি ডলারের ব্যয়ে নির্মিত গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়াম অবশেষে মিশরের গিজায় পিরামিডের পাশে চালু হয়েছে। শনিবার ১ নভেম্বর আনুষ্ঠানিকভাবে এটি খোলা হয় এবং দেশজুড়ে সরকারি ছুটি ঘোষণা করা হয়। ২০০২ সালে আন্তর্জাতিক প্রতিযোগিতায় ১৫৫৬টি ডিজাইনের মধ্যে নির্বাচিত হয় আয়ারল্যান্ডের স্থপতি রইসিন হেনেঘানের দল। তবে রাজনৈতিক পরিবর্তন, আরব বসন্ত, সামরিক অভ্যুত্থান ও কোভিড-১৯ মহামারীর কারণে প্রকল্পটি বাস্তবায়নে লেগেছে ২০ বছরেরও বেশি সময়। ২.৫৮ লাখ বর্গফুট আয়তনের জাদুঘরে সংরক্ষিত থাকবে প্রাক রাজবংশীয় যুগ থেকে কপটিক যুগ পর্যন্ত প্রায় ১ লাখ প্রত্নবস্তু, যার মধ্যে সবচেয়ে আকর্ষণীয় হল তুতানখামেনের গ্যালারি। দর্শনার্থীরা দেখতে পাবেন রাজা তুতানখামেনের সমাধি থেকে পাওয়া ৫,০০০ নিদর্শন। জাদুঘরের প্রবেশমুখে আছে বিশাল ৩৬ ফুট উচ্চ দ্বিতীয় রামেসিসের মূর্তি। অভ্যন্তরে পিরামিড অনুকরণে ত্রিভুজাকৃতি নকশা এবং প্রাকৃতিক আলো প্রবেশের ব্যবস্থা দর্শকদের মুগ্ধ করবে। ছয়তলা সিঁড়ি দর্শকদের বিপরীত কলানুক্রমিকভাবে সাজানো স্মৃতিস্তম্ভ ও ফারাও মূর্তির পাশে নিয়ে যায়, যেখানে রয়েছে শিল্পকর্মের চূড়ান্ত অংশ। জাদুঘরটির ছাদের ঢাল এমনভাবে তৈরি করা হয়েছে যাতে তা গ্রেট পিরামিডের সঙ্গে সোজা রেখায় যুক্ত হয়, কিন্তু কখনোই তা আক্রমণ না করে। ১৭টি সংরক্ষণাগার ও গবেষণাগারে সংরক্ষিত আছে প্যাপিরাস, মৃৎশিল্প, সার্কোফেগাস ও মমি। স্থপতি হেনেঘান বলেন, বড় প্রকল্পগুলো সময় সাপেক্ষ, তবে ধৈর্য ও পরিকল্পনা থাকলে সার্থকতা অর্জন সম্ভব। Desk report, AjBarta.